বলিউড প্রেমীদের জন্য দারুণ এক অপেক্ষার প্রহর ছিল, যা ইতিমধ্যেই শেষ হয়েছে। দীর্ঘদিন পর বড় পর্দায় ফিরতে চলেছে দেশপ্রেমের আবেগে ভরপুর সিনেমা বর্ডার টু। সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে। উনিশশো সাতানব্বই সালে মুক্তিপ্রাপ্ত সুপারহিট সিনেমা বর্ডার আজও দর্শকদের হৃদয়ে অমলিন। সেই জনপ্রিয়তার ধারাবাহিকতায় আসছে বর্ডার টু। দেশপ্রেম, সাহস আর আত্মত্যাগের গল্প নিয়ে নতুন প্রজন্মের জন্য তৈরি হচ্ছে এই সিনেমা। প্রযোজনা সংস্থা সূত্রে জানা গেছে, আধুনিক প্রযুক্তি এবং শক্তিশালী চিত্রনাট্যের মাধ্যমে বর্ডার টু দর্শকদের নতুন অভিজ্ঞতা দিতে প্রস্তুত। সিনেমাটিতে থাকছে অ্যাকশন, আবেগ এবং দেশের জন্য লড়াইয়ের অনুপ্রেরণামূলক গল্প। সিনেমাটি কবে মুক্তি পাবে তা নিয়ে এখনো আনুষ্ঠানিক ঘোষণা না এলেও মুক্তির অপেক্ষায় দিন গুনছেন ভক্তরা। সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে বর্ডার টু নিয়ে ব্যাপক আলোচনা। বর্ডার টু সিনেমায় পরিচালনার দায়িত্বে রয়েছেন অনুরাগ সিং। মুখ্য ভূমিকায় Sunny Deol এর পাশাপাশি জওয়ানের ভূমিকায় দেখা গেল Varun Dhawan, Diljit Dosanjh, Ahan Shetty সহ এক ঝাঁক বলিউড তারকাকে। কাঁধে কাঁধ মিলিয়ে কিভাবে দেশমাতৃকার উদ্দেশ্যে নিজেদের উৎসর্গ করলেন সীমান্তের রক্ষাকর্তারা, সেই ঝলকই ফুটে উঠল বহু প্রতীক্ষিত বর্ডার টু এর টিজারে।